গাফিলতি।
আপনি এসে কি কি দেখলেন, এখন কি অবস্থা?
আমি প্রথমে শুনতে পাইলাম যে সচিবালয়ে আগুন লাগছে, আমি পাশে আছি। তা আমি দেখছি যে তখন এত এত বড় আগুন ছিল না, বা একটা ভবনে আগুন লাগছে। এখন দেখা যাচ্ছে তিনটি ভবনে আগুন। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা বা প্রশাসনের কর্মীরা আজকে এখানে সম্পূর্ণভাবে বিফল। আর আমার যেটা ধারণা, এটা একদম সাবোটাজ, অবশ্যই সাবোটাজ। কারণ বিগত এই 17 বছরের যে স্বৈর শাসক ছিল, তাদের প্রেতাত্মারা আজকে, তাদের সাবেক আমলারা আজকে একটা প্রতিবাদ সভা করেছে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিপক্ষে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় এতে। তা আজকে আবার তারই পরিপ্রেক্ষিতে আজকে আমার মনে হচ্ছে যে এই আগুন, আজকের এই আগুনটা সচিবালয় একটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশের যেখানে গুরুত্বপূর্ণ, যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, দেশ পরিচালিত হয়, সে রাষ্ট্র কাঠামো পরিচালিত হয়, সেখানে আগুন লাগাটা অবশ্যই রহস্যজনক। আমার ব্যক্তিগত অভিমত এটা। এবং নিশ্চিতভাবে আমি বলতে পারি যে পতিত সরকারের, বিগত পতিত সরকারের প্রেতাত্মারা এখন এই সচিবালয়ে আছে এবং তাদের মাধ্যমেই আজকের এই আগুন এখানে লেগেছে। এবং আজকে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক আমলারা, বিশেষ করে সাবেক আমলারা আজকে একটি প্রতিবাদ সভা করেছে, আমার বিশ্বাস সেই প্রতিবাদ সভার ফলশ্রুতিতেই সুপরিকল্পিতভাবে তাদেরই প্রেতাত্মারা আজকে এই আগুন লাগিয়েছে।